জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন সতেরোই ডিসেম্বর ঠিক করেছেন ট্রাইব্যুনাল এক। একই সাথে ওই দুজনের পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগ চেয়ে আবেদন করলে এ নিয়ে পরে আদেশ দেবেন ট্রাইব্যুনাল। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সজীব ওয়াজেদ জয়কে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। এ নিয়ে পরবর্তী আদেশ সতেরোই ডিসেম্বর। মাজহারুল হক মান্না রিপোর্ট।
কারাগারে থাকা সালমান এফ রহমান, আনিসুল হক ও জুনায়েদ আহমেদ পলককে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার পলাতক আসামি সজীব ওয়াজেদ জয়, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন আদালত। আসামিদের বিরুদ্ধে কারফিউ জারির মাধ্যমে হত্যার নির্দেশ দেওয়া, উস্কানি সহ কয়েকটি অভিযোগ আনে প্রসিকিউশন। লাল সবুজ রঙের টি শার্ট পরে কাঠগড়ায় উপস্থিত হন জুনায়েদ আহমেদ পলক।
পলক এবং জয়ের বিরুদ্ধে আজকে একইভাবে আজকে হাজিরার জন্য নির্ধারিত ছিল। একজন আসামি অর্থাৎ সজীব আহমেদ ওয়াজেদ জয়, তিনি পলাতক আছেন, সেই জন্য তাকে আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গোটা দুনিয়ার কাছ থেকে এই গণহত্যার তথ্য লুকানোর চেষ্টা করেছিল, সেটার মাস্টারমাইন্ড কিন্তু সে সজীব ওয়াজেদ জয়, এবং সেটা বাংলাদেশে থেকে এই পরিকল্পনার বাস্তবায়ন করেছেন জুনায়েদ আহমেদ পলক। সুতরাং তার বিচার আইন অনুযায়ী বাংলাদেশের আদালতে হবে, এটা আইনে খুব সুস্পষ্টভাবে বলা আছে।
পরে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিষয়ে আদেশ দেন ট্রাইব্যুনাল।
সালমান এফ রহমান এবং আনিসুল হক এই দুজন আসামির বিরুদ্ধে আদেশ দেওয়া হয়েছে যে সতেরোই ডিসেম্বর তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিটা শুরু হবে। তারা একটা ডাইরেকশন চেয়েছিলেন জেইল অথরিটির কাছে যে তারা বিদেশি আইনজীবী নিয়োগ করতে চান। আমরা বলেছি কোর্টের কাছে যে এই অ্যাপ্লিকেশনটা মিসকনসিভড, এটা আইনটা ফলো করে করা হয়নি।
বাংলাদেশ বার কাউন্সিল যদি অনুমতি দেয় তাহলে আইনজীবী নিয়োগ করার কোনো বাধা থাকবে না। ট্রাইব্যুনাল বলেছেন যে আমরা আইন পর্যালোচনা করে পরবর্তী পর্যায়ে আদেশ প্রদান করব।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় আরও দুজন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.